এশার নামাজের পরে পরে ওই মুসল্লিদেরকে, নামাজিদেরকে বললেন, তোমাদের জন্য একটা মেসেজ রয়েছে, একটা গোপন খবর তোমাদের জন্য রয়েছে। বলে কি? বলে আগামীকাল সকালবেলা যে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে, আল্লাহ তাদেরকে জান্নাত দেবে, আল্লাহ তাদের প্রতি রহমত বর্ষণ করাবে, আল্লাহ তাদের গুনাহকে মাফ করবে। বলে এত সুন্দর খবর। আবার বলে শোনো, তোমরা যদি এই মেসেজটা কাউকে দিয়েছো তাহলে তোমরা কিন্তু অফারটা পাবে না, কাউকে বলাও আবার যাবে না, যদি বলো তোমার অফারটা নষ্ট হয়ে যাবে। এবার সবাই তো নিজ নিজ বাড়িতে চলে গেল। বলে বলবো কেন? বলে আমি কেন বলবো, আমার হলেই হয়ে গেল। ও মুসলমান শোনো, মুসলমান কার নাম? ও আমার যুবক ভাইয়েরা শোনো শোনো, এবার কিন্তু সকালবেলা ফজরের নামাজের সময় বাবা মসজিদের মধ্যে গতকাল 16 থেকে 17 জন নামাজি ছিল বাবা এশার নামাজের সময়। এবার যখন সকালবেলা হয়েছে, ফজরের নামাজ যখন শুরু হয়ে যায়, মসজিদের মধ্যে যেমনি আজান হয়ে গেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন আজান দেয়, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো শোনো, তোমাদের নিদ্রা অপেক্ষা নামাজ হলো অতি উত্তম, এসো নামাজের দিকে ছুটে এসো। সকালবেলা যখন হযরতে উসমান হারুনি ফজরের নামাজ শেষ করে বাবা সালাম ফিরিয়েছেন, সালাম ফিরার পরে দেখতে পান, নামাজ শেষ হওয়ার পরে দেখতে পান, যেই সময় পাঁচ ওয়াক্তের নামাজই হতো 10 থেকে 12 জন কিংবা 15 জন, আজ সম্পূর্ণ মসজিদটা ফুল হয়ে গেছে, মানুষের বসার জন্য জায়গা বাকি নাই, জায়গা ফুল হয়ে গেছে। এবার বলে ব্যাপারটা কি, সকালবেলা তো নামাজি খুঁজে পাওয়া যায় না, আজকে আবার এত নামাজি কেন? একজনকে জিজ্ঞাসা করলো, এই তোকে তো মসজিদের ধারের পাশে কোনোদিন দেখিনি, আজকে আবার সকালবেলা নামাজ পড়তে? বলে হুজুর আমরা একটা মেসেজ শুনেছি, খবর। বলে কি খবর শুনেছো? বলে আজকে নাকি সকালবেলা ফজরের নামাজটা যে জামাতের সহিত আদায় করবে আল্লাহ তাকে জান্নাত দেবে। জানেন মুসলমান যে যদি পাই সস্তা নিমো আমরা 12 বস্তা। এত সুন্দর অফার ফের ছাড়া যায়? বলে এক ওয়াক্তের নামাজ পড়লেই জান্নাতি, ফজরের নামাজটা খালি পড়তে হবে জামাতের সহিত। বলে এই ব্যাপার। আরেকজনকে জিজ্ঞাসা করলো, সেও সেম কমেন্ট করে, বলে হুজুর আমিও শুনেছি, আমিও শুনেছি সকালবেলা জামাতের সহিত আজকে যারা যারা নামাজটা আদায় করবে আল্লাহ তাকে জান্নাত দেবে, আপনি বলেছেন নাকি? এই মতো বলার পরে হযরত উসমান হারুনি যে গতকাল যারা নামাজ পড়তে এসেছিল 15 থেকে 16 জন, সবাইকে জিজ্ঞাসা করতে শুরু করলো, তোমাদের মধ্যে এই গোপন মেসেজটা মানুষদেরকে কে দিয়েছে? বলে এই খবরটা মানুষদেরকে কে ছড়িয়েছো? এক এক করে জিজ্ঞাসা করতে আছি, বলে হুজুর আমি এই খবরটা মানুষদেরকে দেইনি। আবার দ্বিতীয় জনকে বলে সে বলে দেইনি। এই মতো যখন 16 জনকে জিজ্ঞাসা করা হয়ে গেল, আরেকজন বাকি আছে, একজন নজওয়ান, একজন যুবক, যাকে সব সময় মসজিদের প্রথম সারিতে দেখতে পাওয়া যায়, আজকে সেই ব্যক্তিকে, সেই যুবককে দেখতে পাওয়া যাচ্ছে না। সে একটা মসজিদের কোণার দিকে জায়গা পেয়েছে, মসজিদ ফুল হয়ে গেছে। এবার হযরতে ওসমান হারুনি ওই যুবককে ডাক দিয়ে বলে, এই যুবক শোন, আমার কাছে আয়, আমার কাছে আয়। বলে এই খবরটা এরা তো কেউ দুনিয়ার মানুষকে দেয়নি, এই খবরটা তুমি দিয়েছো নাকি? এই কথা যেমনি বলেছে বাবা, চোখ দিয়ে ঝরঝর করে জল বের হয়ে যায়, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়ে যায়। আল্লাহু আকবার কাবীরা। এবার যুবকটা বলে, হুজুর আমি মানুষদেরকে খবর দিয়েছি। বলে এত মানুষকে কি করে খবর দিলে? বলে আপনি যখন বলেছিলেন হুজুর, আমি রাত্রিবেলা ঘুমাইনি, সারা রাত্রিবেলা মানুষের বাড়ি বাড়ি গিয়ে দরওয়াজার মধ্যে নক করেছি, আওয়াজ দিয়েছি। বলে বান্দা নামাজ তো পড়োনি জীবনে, আজকের নামাজটা পড়ে নাও, আল্লাহ তোমার জন্য খুশ খবর রেখেছে, আল্লাহ তোমার জন্য গিফট রেখেছে। এই মতো বলতে বলতে বলে হুজুর কত মানুষ আমায় মারতে চেয়েছে, কত মানুষ আমায় গালাগাল দিয়েছে হুজুর, আমি রাত্রিবেলা সারা রাত্রিবেলা সমস্ত মানুষদের বাড়ি বাড়ি গিয়ে বলেছি। বলে আমি না বলেছিলাম এই খবরটা যে মানুষদেরকে দিবে সে কিন্তু অফারটা পাবে না। ওই যুবকের কথা শুনে আপনার মনটা কেঁদে উঠবে, আপনার গা শিহরে উঠবে। ওই যুবক বলে, হুজুর আমি তো একজন, আমি একজন যুবক, যদি আমার একটা পরামর্শে, যদি আমার একটা মেসেজে শত শত মানুষ যদি জান্নাত পায়, আমি ওই শত শত মানুষদের জন্য জাহান্নামে যেতে রাজি আছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও যুবক ভাইয়েরা শোনো, আইপিএল খেলা দেখার জন্য তোমার বন্ধুকে ফোন করেছো, তোমার বন্ধুকে ডাক দিয়েছো, ফুটবল খেলা দেখতে যাওয়ার জন্য তোমার বন্ধুকে ডাকতে গেছো। ও যুবক ভাইয়েরা, নাচ গানা বাজনাতে যাওয়ার জন্য তোমার বন্ধুকে ইনফর্ম করেছো, ডাক দিয়েছো। ও আমার সোনা মানিকেরা শোন, একবার চিন্তা করে দেখো, ওই যুবক কিন্তু তোমাদের মতোই যুবক, কিন্তু তার মধ্যে এত ভাবনা আসলো কি করে? ওই যুবকটা আজকে ভারতবর্ষের সরজমিনে নয়, সারা বিশ্বের মানুষ তাকে চিনে। ওই যুবকের নামটা শুনতে রাজি আছেন বাবা? নামটা শুনলে আপনিও বলবেন, অবাক হয়ে যাবেন যে নিজের জন্য চিন্তা না করে অন্য মানুষদের জন্য চিন্তা করলো, অন্য মানুষ যেন জান্নাত পায়, নামাজের জন্য ডাক দেওয়ার জন্য সমস্ত মানুষের বাড়ি বাড়ি গিয়ে অনেক মানুষ তাকে গালাগাল করেছে, রাত্রিবেলা ঘুম ডিস্টার্ব করো কেন, কিন্তু ওই যুবক সমস্ত মানুষদেরকে মেসেজ দিয়েছে। ওই যুবকের নামটা বলবো ইনশাআল্লাহ। আমার সময় কিন্তু প্রায় শেষের দিকে বাবা।
বেরাদার জার্মানির প্লেয়ার যার নাম হলো মেসুত ওয়াজিল, বিখ্যাত ফুটবলার বাবা, বড় মাপের প্লেয়ার, বড় মাপের ফুটবলার মেসুত ওয়াজিল। ওই ওয়াজিলের একটা ম্যাচ পড়ে গেছে রমজান মাসে। এবার কোচ তাকে বলে, টিম ম্যানেজার তাকে বলে, ও ওয়াজিল শোনো শোনো, রমজান মাসের ম্যাচটা থেকে তোমাকে আমরা বাদ দিতে চাই। বলে তুমি রেস্ট। বলে কেন? বলে তুমি তো ধর্মান্তিক মানুষ, তুমি তো আবার রোজাও ছাড়তে পারবে না। হাই হাই মুসলমান, সারা বিশ্বের মধ্যে এত সুন্দর মেসেজ দিল মেসুত ওয়াজিল একজন ফুটবলার হয়ে। বলে কোচ, আমাদের খেলা কি রমজান মাসে? বলে হ্যাঁ, একটা ম্যাচ রমজান মাসে পড়েছে। বড় মাপের প্লেয়ার মেসুত ওয়াজিল, সার্চ করলেই পাবেন ফুটবলার, বিখ্যাত ফুটবলার, জার্মান টিমে খেলে মেসুত ওয়াজিল। কোচ বলে তোমাকে রমজান মাসের ম্যাচটা থেকে বাদ দিতে চাই, তোমার বক্তব্য আছে নাকি? বলে কেন? বলে মেসুদ, তুমি তো রমজান মাসে রোজাও তুমি ছাড়তে পারবে না, তাহলে রোজা মুখে নিয়ে তুমি খেলবে কি করে? রোজা অবস্থায় খেলতে দেব না। মেসুত ওয়াজিল তখন বলেছিল, ও আমার কোচ, আমার প্রতি আপনি ভরসা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, আমি রোজাও ছাড়তে পারবো না, কিন্তু যদি আমাকে সুযোগ দেওয়া হয় আমি ওই রোজা অবস্থাতে 90 মিনিট খেলে দেখিয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সারা দুনিয়াকে অবাক লাগিয়ে দিয়ে রোজা অবস্থাতে মেসুত ওয়াজিল ফুটবল মাঠ কাঁপিয়েছে, বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমাদের মুসলমান হয়েছি বাবা, রমজান মাস আসলে গ্যাস্ট্রিক বেড়ে যায়, রমজান মাস আসলে শরীরের জন্য রোগ বালা মুসিবত গুলো বেশি হয়ে যায়। ও আমার বাবারা, ওই যুবকটার নামটা বলবো যার এই ভারতবর্ষের যুবক, ওই যুবকটা এত সুন্দর মেসেজ দিয়ে সারা দুনিয়াকে তাক লাগিয়ে দিল। কিন্তু ওই ওসমান হারুনি ওই সন্তানকে বলেছিল, ওই যুবককে বলেছিল, বলে ও যুবক শোনো, ও নামাজিরা তোমরা শোনো, আমি তোমাদের পরীক্ষা করতেছিলাম, আমি চলে যাওয়ার পরে, আমার তিরোধানের পরে আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব, আমার সিংহাসনকে কে নেবে, আমার পজিশনকে কে নেবে, তার জন্য আমি দেখতেছিলাম আল্লাহর ওই খাস বান্দাকে, আল্লাহর ওই আল্লাহওয়ালা বান্দাকে, তার মধ্যে অন্য মানুষের জন্য ফিলিংস আছে, তার মধ্যে অন্য মানুষদের জন্য দয়া মায়া জন্মাবে, তার জন্য আমি এই যুবককে খুঁজে পেয়েছি। আমার সিংহাসন আমার পরে যে পাবে সে হলো এই নওজোয়ান। ওই যুবকের নামটা বলবো ইনশাআল্লাহ। 500 টাকা করে টাকা চেয়েছি বাবা, পাঁচজন আল্লাহর কোন খাস আসেনি, মা বোনদের তরফ থেকে হলেও চলবে, পাঁচজন কোন সৌভাগ্যবান বান্দা বাবা এই মাদ্রাসার স্বার্থে, মাদ্রাসার জন্য যেখানে কোরআন শিক্ষা হবে, শুধু হাতটা তুলে দেখিয়ে দিন, এই হাতও আপনার কিয়ামতের দিনে সাক্ষী হয়ে দাঁড়াবে, অন্ধকার কবরের বাতি হয়ে দাঁড়াবে যে মৌলভী সাহেব আমি দেব এই মাদ্রাসার জন্য, যেই জায়গাতে হয়তো আমার সন্তান পড়তে পারে না, আমার সন্তানকে পাঠাতে পারিনি, আমি কোরআন জানি না, কিন্তু যেহেতু একটা কোম্পানি তৈরি করেছে, নবীর ঘর তৈরি করেছে, এটা হলো নবীর ঘর, নবীর ঘরের জন্য বাবা পাঁচজন কোন খাস বান্দা, কার নামটা উঠে আছে?
মাশাআল্লাহ, সৈফুর রহমান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একজন হয়ে গেছে, চট করে, সময় কিন্তু বেশি নেই আমার নাই, যদি শুনতে চান চট করে খুব তাড়াতাড়ি এখনই মাইক ছেড়ে দেব। যদি শুনতে চান আকর্ষণীয় ওয়াজ আরো রয়েছে, ইনশাআল্লাহ সময় পেলে বলবো। কোন একজন আল্লাহর খাস বান্দা, একজন হয়ে গেছে সৈফুর, মাত্র চারজন বাকি আছে। আছে কোন আল্লাহ ওয়ালা বলবে আমার মা চলে গেছে, বাবা চলে গেছে কবরে, আমি দেব মাদ্রাসার জন্য, যেই মাদ্রাসায় কোরআন শিক্ষা হচ্ছে, আমি হয়তো কোরআন পড়তে পারলাম না, কিন্তু এখানকার বাচ্চারা কোরআনের শিক্ষা অর্জন করবে। চারজন লাগবে আর মাত্র সৌভাগ্যবান। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতা কাটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি হাহা টাকার অহংকার, বিলাসিতা কাটেছে জনম কত অহংকার। হাহা দামি কাপড় ছেড়ে হবে, এ নতুন গাড়ি বাড়ি ছেড়ে হবে, সাদা কাফন পরিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। সৌভাগ্যবান চারজন বান্দার নামটা শুনতে চাই বাবা। একজন হয়ে গেছে সৈফুর আলী, আর মাত্র চারজন হলে ইনশাআল্লাহ বলে দেব। আল্লাহু আকবার, মৌলভী সাহেব সুবহানাল্লাহ, আব্দুর রহিম মাশাআল্লাহ, পরিচিত মানুষ, খুব ভালো মানুষ, 500 টাকা দিয়েছে। আল্লাহু আকবার। মাওলানা সাহেব স্টেজ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, 500 টাকার দাতা হয়ে গেছে দুইজন, আর মাত্র সৌভাগ্যবান তিনজন বাকি আছে। এক্ষুনি বলে দেবো ইনশাআল্লাহ ওই যুবকের কথা। এবং বিশ্ব নবী যে মেরাজে গিয়েছেন, ওই মেরাজে আজকের মডার্ন সায়েন্স বলে যদি এই টেকনোলজি দিয়ে এই রাস্তা দিয়ে যদি কেউ যায় তো যেতে পারে আসমান পার করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং হাদিসের সঙ্গে সায়েন্টিস্টদের থিওরিগুলো মিলে গিয়েছে এবং বিজ্ঞানীরাও মানতে বাধ্য হয়েছে যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ মেরাজ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার অনেক কিছু দুনিয়ার মধ্যে বেরাদার অনেক খরচ করেছেন, অনেক পয়সা ব্যয় করেছেন। চায়ের দোকানে বসলেই 10, 20, 50 টাকা চলে যায়, ফ্রেন্ডদের সঙ্গে বসলে 500 1000 চলে যায়। এই মাদ্রাসার স্বার্থে, যেই মাদ্রাসায় কোরআন ও হাদিসের বাণী শেখানো হয়। আর তিনজন মাত্র বাকি আছে, মা বোনদের তরফ থেকে হলেও চলবে মা, 500 কোটি টাকা পাঁচজন কোন আল্লাহর সৌভাগ্যবান বান্দি দেখতে চাই এই জায়গার মধ্যে। কি নাম? একটু শুনে যান, একটু হাতটা মিলান।
আমি চেয়েছিলাম কাকা, আগে চেয়েছিলাম, শুনে যান শুনে যান, কিছু চাপ দিব না, ইসলাম ধর্মে চাপ দেওয়া যাবে না, জবরদস্তি করা যাবে না। আগে চেয়েছিলাম কত? 1100। কেন? যে হাজার দিতে পারবে 1100 দিতে পারবে, কারণ তার সাদকা হলো গৌসে পাকের সঙ্গে। জোরে বলুন, আব্দুল কাদের জিলানী গৌসে পাকের নিসবত রয়েছে 1100।
সুবহানাল্লাহ।
বাবাজি রাগ করলেন নাকি? রাগ করলেন নাকি? করেননি তো? ঠিক আছে, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 1100 টাকার দাতা মাত্র তিনজন বাকি আছে, চট করে আসুন বাবা। যার শেষ ভালো ওর সব ভালো, যার শেষ গেল ওর সব গেল। All well that end well. যে কার নামটা উঠে আসে লাস্টে, তিনজন মাত্র বাকি আছে বাবা। কেউ হয়তো ভাবছেন মৌলভী সাহেব যদি একটু আরো কম হতো দিতে পারতাম। হে বেরাদার, এই কান্তরের সার জমিনে মাত্র আর তিনজন দেখতে চাই। 500 টাকা টাকা বাবা, 500 টাকা কোনো বড় ব্যাপার নয়, হয়তো আপনার কাছে কম আছে, আজকে 100 দেবেন, 200 দেবেন, 2 দিন পরে দিয়ে দেবেন, ফোন পে করে দেবেন, গুগল পে করে দেবেন, ইনশাআল্লাহ সব ব্যবস্থা আছে। মাত্র তিনজন লাগবে, হলেই বলে দেবে ইনশাআল্লাহ। এবং বিশ্বনবীর কথা অন্য ধর্মীয় কেতাবে বেরাদার কিভাবে বলা হয়েছে, আমার নবীর মেসেজ, বিশ্বনবীর সংবাদ বিভিন্ন ধর্মগ্রন্থের মধ্যে পাওয়া যাচ্ছে এবং সারা বিশ্বের মধ্যে আজ আপনি একটা দেশ খুঁজে বের করবেন যেই দেশের সব দিকে চতুর্দিকে পানি আছে। বেদ বলে ওম সম্বল গৃহে মুখিয়স্য হে মহাত্মা নহে নাতাগা প্রাত্মাস্তি যুগে যুগে মহাহ একোবাসি শ্রাবতন্ত্র একম রূপ্যম কীর্ত্যম দিরাও। হিন্দু ধর্মের বিখ্যাত দেবতার দেবী যার নাম হলো মহাদেব এবং পার্বতী। মহাদেবকে পার্বতী জিজ্ঞাসা করতে আছে, ও মহাদেব, ফিউচার টেন্সে আনে ওয়ালে জামানে মে এমন একজন ব্যক্তির ব্যাপারে কিংবা এমন একটি জিনিসের ব্যাপারে আমাদেরকে আপনি একটু বলে দিন না, যেই জিনিসটা দেখে দুনিয়ার মানুষেরা অবাক হয়ে যাবে। তখন সেই মহাদেব বলেছিল, ওম সম্বল গৃহে মুখিয়স্য হে মহাত্মা নহে নাতাগা প্রাত্মাস্তি যুগে যুগে মহাহ একোবাসি শ্রাবতন্ত্র একম রূপ্যম কীর্ত্যম দিরাওম। এই বেদের মধ্যে অন্য কোনো মানুষের কথা নয়, কম্পিউটারের কথা বলা হয়নি, ল্যাপটপের কথা বলা হয়নি, বিজ্ঞানীদের কথা বলা হয়নি। মাশাআল্লাহ, রূপসেনা বেগম মা বোনদের তরফ থেকে আল্লাহু আকবার। তাহলে চারজন হয়ে গেল, আর একজন মাত্র বাকি আছে। দেখি সর্বশেষে লাস্ট নামটা কার উঠে আসে। মা দেখ তোমা, তোরাই পারবি, তোরা সব দিকে আগে দেখুন। আজকেও ছেলেদের সংখ্যা কম আছে, মা বোনদের সংখ্যা বেশি আছে ইনশাআল্লাহ। সর্বশেষে একজন কার নামটা উঠে আসে? Last all well that end well, যার শেষ ভালো ওর সব ভালো, যার শেষ গেল ওর সব গেল। আপনি কিছু বলবেন কাকা?
বলবে মনে হয় আব্দুর রহিম। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। এ দাদু আমার চালাক আছে বড্ড জি, বলে আগে দিব না, বলে আগে যে বললে বলছেন যার শেষ ভালো ওর সব ভালো, বলে সবার লাস্টে দেব, চুপচাপ বসে আছে, বলে আগে আর একটু বলুক তারপরে দেব। সুবহানাল্লাহ, আল্লাহ যে উদ্দেশ্য করেছে দান কবুল করো হে পাক সুবহান। বিরাদার মুসলমান পাঁচজন হয়ে গেল। ওই যে বললাম যে দুনিয়াটা আগে ডট ছিল, তারপরে ব্লাস্ট হয়ে দুনিয়া সৃষ্টি হলো। আল্লাহ তাআলা দুনিয়াকে কয় দিনে সৃষ্টি করেছে বাবা বলতে পারবেন কেউ? হ্যাঁ, আল্লাহ তাআলা দুনিয়াকে কয় দিনে তৈরি করেছে? কোন একজন, এনিওয়ান? বিরাদার জালসা শুনবেন, মাইন্ডে সেভ করবেন, মাইন্ডটাকে রিফ্রেশ করে বসবেন। একবার যেমন আপনার যখন যে হাতে ফোনটা রয়েছে ফোনটা জাম হয়ে যায়, কাজ কম করে কি করেন? রিফ্রেশ করেন, সুইচ অফ করে অন করেন কিংবা রিস্টার্ট করেন। মাশাআল্লাহ, কি নাম? বেনামে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহু আকবার। ও দাদা, দাদা একটু আসবেন কি, হাতটা মিলে যাবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। না না, আচ্ছা যেই নাম হোক ওনার নামটা ইনশাআল্লাহ আল্লাহ বলবে হাসরের মাঠে। কি করেন বিজনেস করেন? আল্লাহ বিজনেস করাই তো সুন্নাত। জোরে বলুন, শুনে যান শুনে যান। আপনাকে দেখে তো মনে হচ্ছে মাশাআল্লাহ একবারে খুশ দিলে আসে, আল্লাহু আকবার, দিলওয়ালা মনে হচ্ছে দেখে শুনে। চাপ দিব না, যদি আপনার খুশি হয়। আমি চেয়েছিলাম আমাদের গৌসে পাকের সদকায় যিনি রয়েছেন আল্লাহু আকবার বাগদাদ শরীফে, আমাদের পীরের পীর বড় পীর আব্দুল কাদের জিলানী, উনার ইনশাআল্লাহ যে ওসিলা দিয়ে দোয়া হবে, যদি আপনি চেষ্টা করেন। চেয়েছিলাম আগে 1100 টাকা ওখানে দিয়েছেন, তো আপনি এক মাস পরে দিবেন। ও আপনাদের জালসা, আচ্ছা ঠিক আছে। তো আল্লাহ এনাকে হায়াত দান করে, একবার সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিরাদার মুসলমান হয়ে গেছে 6 জন বাবা, ইনশাআল্লাহ বলতেই হবে আমাকে, না হলেও বলবো ইনশাআল্লাহ বলতেই হবে, 6 জন যেহেতু হয়ে গেছে। আল্লাহ বিতরুন, আল্লাহ বেজোর, ওয়া ইউহিব্বুল উইতরা, আল্লাহ বেজোরকে পছন্দ করেন। তো বিরাদার মুসলমান 6টা জোর না বেজোর জি? 6টা, 6 কি? মাশাআল্লাহ, 6 কি বাবাজিরা? 6 মনে হচ্ছে বেজোর নাকি? ও জোর, সুবহানাল্লাহ, 6 তাহলে জোর। আল্লাহ বিতরুন, আল্লাহ বেজোর, ওই হুইবুল উইতরা, আল্লাহ বেজোরকে পছন্দ করেন, জোরকেও পছন্দ করেন। তো আল্লাহ যেহেতু এক, আল্লাহ বেজোর, আল্লাহ তাআলার রহমতের বরকতে, আল্লাহ তাআলার রহমতের উসিলাতে একজন কি বেজোরটা এখানে জয়েন করাতে পারবে? আছে কেউ? একজন আছে মাদ্রাসার সাথে, যেখানে কোরআনের শিক্ষা হয়। আল্লাহু আকবার, পারবে কি? হ্যাঁ মৌলভী সাহেব, আমি দিব 500 টাকা মাদ্রাসার জন্য, কোরআনের বরকতে। আল্লাহ যেহেতু বেজোড়। বেরাদার মুসলমান কি বলতেছিলাম, ইনশাআল্লাহ বলবো ওই যুবকটার কথা ইনশাআল্লাহ বলবো। একজন যদি হয়ে যায় হলেও বলবো, না হলেও বলবো। তো একজন কি আছে কোনো মা বোনদের তরফ থেকে যে বেজোড়কে পছন্দ করবে? হয়তো কোনো মায়েরা চায় মা হতে কিন্তু সন্তান হয় না। আল্লাহু আকবার ক্রন্দন করেন এত মানুষ। আজকে ইনশাআল্লাহ দোয়া করব, কোনো আমার মা আছে একটা ইনশাআল্লাহ সিস্টেম বলে যাব, ফর্মুলা বলে যাব। দুনিয়ার মধ্যে একটি জান্নাতি ফল রয়েছে, জান্নাতি গাছের ফল। নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সুবহানাল্লাহ। যারা আশায় আশায়িত রয়েছেন, আকাঙ্ক্ষিত রয়েছেন, ভাইজান চলে এসেছেন। 2 থেকে 3 বছর পূর্বে আমাদের সময় থেমে গেছিল, বিন্দু পরিমাণ সময় লাগেনি। আজকের মডার্ন সায়েন্স কি বলে, বিজ্ঞানীদের বাবা যার নাম হলো আলবার্ট আইনস্টাইন, তার পূর্বে শুনুন যে তিনি একটা থিওরি দিয়েছেন। তিনি কি বলেছেন যে পৃথিবীর মধ্যে সবথেকে যে জিনিসটা বেশি গতিশীল দ্রুত, তার নাম হলো হচ্ছে নূর। নূর মানে কি বাবা? যেটা লাইট, স্পিড অফ লাইট সবথেকে বেশি গতিশীল। এই যে আলো দেখতে পাচ্ছেন লাইট, আপনার যে চোখের মধ্যে আল্লাহ পাওয়ার দিয়েছে, বিশাল পাওয়ার দিয়েছে। তো সেই বিজ্ঞানীর মতে বলছি, বিজ্ঞানী বলেন যে স্পিড অফ লাইট হলো পৃথিবীর মধ্যে সবথেকে বেশি স্পিড, বেশি গতিশীল। এবার চিন্তা করুন, হাদিসকে খুলে যখন দেখা গেল, হে মুসলমান কুরবান যাও হাদিস ও কোরআন মে, কুরবান যাও, কুরবান যাও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কে লিয়ে।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবী যখন গেলেন মেরাজে, কিসে করে ইনসান বলতে বাবা, ওই জিনিসটার নাম কি ছিল বাবা, কেউ বলতে পারবেন? কিসে গিয়েছিলেন? হেলিকপ্টারে? কিসে গিয়েছিলেন? সাইকেলে, বাইকে, জাহাজে?
কেউ বলতে পারবেন নামটা কি? নাম ছিল বোরাক। কি নাম ছিল? এর যদি এক বচন করা হয়, যার নাম হলো বার্ক থেকে এসেছে বার্ক, আর ওই বার্ক মানে হলো লাইট, আলো, রোশনি। বলুন সুবহানাল্লাহ। ওই বিজ্ঞানী বলেন স্পিড অফ লাইটের কেউ যদি 70 কিংবা 80% শক্তি বা গতি পেয়ে যায়, সে কি করবে? এক সেকেন্ডে কয়েক লক্ষ কোটি মাইল পথ অতিক্রম করতে পারবে। জোরে বলুন কেউ যদি স্পিড অফ লাইটের মধ্যে আলোর গতিতে চলে, ও যে আলোর গতিতে চলবে, ওর সময় যদি লাগে 5 বছর, দুনিয়ার মানুষের সময় সেটা মনে হবে যে 2.5 বছর।
সুবহানাল্লাহ।
স্পিড অফ লাইটের গতি এত বেশি, যদি 70 থেকে 80% পেয়ে যায়, তারপরে বলেন আইনস্টাইন, কেউ যদি ওই আলোর গতিটা 100% পেয়ে যায়, ওই ব্যক্তি এক বছর নয়, 2 বছর নয়, যদি 50,000 বছর সে যদি আলোর গতিতে সফর করে, সে যদি আলোর গতিতে ভ্রমণ করে, তার জন্য সময় থেমে যায়, এক সেকেন্ড সময়ও ক্ষয় হবে না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বিশ্ব নবী যে মেরাজে গিয়েছিলেন, বিজ্ঞানীদের মতে সবথেকে পাওয়ারফুল জিনিস হলো স্পিড অফ লাইট। আল্লাহর নবী যেই জিনিস দিয়ে মেরাজে গিয়েছিলেন তার নাম হলো লাইট, কারণ যে হলো বুরাক, এ হলো এক বচন, এর হলো বার্ক, এর মানে হলো আলো। আল্লাহ বলে, নবী আমি আপনার জন্য সাওয়ারি পাঠিয়েছি, সবথেকে গতিশীল, সবথেকে পাওয়ারফুল অনেকগুলি আলোর সংষ্টিকে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার কি বলে দুনিয়ার মানুষেরা, কাফের মুশরিকেরা, যে সময় তো লাগেইনি, how is that possible, এটাও কি সম্ভব? তো বিজ্ঞানীদের মতে এটাও সম্ভব, টাইম ট্রাভেল। এগুলো জিনিস বললে বাবা অনেক সময় লাগবে। আপনাদেরকে শুধু একটাই মেসেজ দিই যে কোরআন যদি আপনি নিয়ে গবেষণা করেন, আমরা করতে পারিনি। দুনিয়ার কাফের মুশরিকেরা আজকে চীন, জাপান, রাশিয়া, ফ্রান্স, যে কোনো দেশ বলুন না কেন, আজকে তারা কোরআনকে নিয়ে গবেষণা করতেছে। সাউথ আফ্রিকার মধ্যে 1 থেকে 1.5 মাস পূর্বে 10,000 মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ये टूपी दाढ़ी को देखकर परेशान क्यों? सलमान अजहरी को देखकर परेशान नहीं, परेशान तो इसलिए, टेंशन तो इसलिए क्योंकि वो कुरान वाले हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআনের মোহাব্বত যার মধ্যে একবার চলে আসবে ইনশাআল্লাহ সে কোরআনকে ছাড়তে পারবে না। তো বেরাদার বুঝতে পারলেন, কিন্তু সায়েন্সের মতে প্রমাণ হয়ে গেল কেউ যদি স্পিড অফ লাইটের মধ্যে সওয়ার করে তার জন্য সময়টা থেমে যায়। আসলেই সময় থেমে গিয়েছিল। বিশ্ব নবী যে উজুর যে পানি গড়াচ্ছিল সেটা ওই মতোই ছিল, সময় লাগলো না কেন? সময় কেন বন্ধ হয়ে গেছিল? আমাদের ইসলামিক জজবাতে শুনুন, সময় বন্ধ হয়ে গেছিল এই কারণে সায়েন্স বলেছে আলোর গতির জন্য আমাদের ইসলাম বলে, আমাদের ঈমান বলে, বিশ্ব নবী হলো রূহুল আলামিন। নবীকে যখন আল্লাহ দুনিয়ার রূহকে আল্লাহ যখন উঠিয়ে নিয়েছেন, রূহু বন্ধ হয়ে গেছে, মানে সমস্ত দুনিয়া সমস্ত দুনিয়ার জিনিস যেই জায়গায় ছিল সেই মতোই নিস্তব্ধ হয়ে গেছে। আমার বাবাজিরা, তো ইনশাআল্লাহ হায়াত বাকি, তো মুলাকাত বাকি। তো আপনারা আজকে যেই খাস ব্যক্তির জন্য ইনশাআল্লাহ হাজির হয়েছেন, তিনি এখানে হাজির হয়ে গেছেন। তার পূর্বে দুইটা কথা বাবা, তার পূর্বে খুব দুটা গুরুত্বপূর্ণ কথা যেটা আমাকে বলতেই হবে, যে হচ্ছে আমাকে তো আপনারা সবাই হয়তো কেউ চিনেন কেউ চিনেন না, তো কালিয়াগঞ্জে বাড়ি, আর কালিয়াগঞ্জে বাড়ি বলে আমাকে বলতে হবে, কারণ আপনারা আমার আশেপাশের মানুষ। আমাদের হেমতাবাদের সৌন্দর্য, হেমতাবাদ শুধু নয়, কালিয়াগঞ্জ বলেন আর রায়গঞ্জ বলেন, সৌন্দর্য একটা জিনিস যেটার নাম হলো আঞ্জুমানে আহলে সুন্নাত। জোরে বলুন। সমস্ত আলেম ওলামাদের সংষ্টি, সুন্নতের, আমাদের সুন্নিয়াতের স্তম্ভ খুঁটি আঞ্জুমানকে সবাই ইনশাআল্লাহ আমরা কেন্দ্র করে চলি, ফলো করে চলি বাবা। আজ যদি আপনারা যে হচ্ছে আমার যেই জায়গাতে বাড়ি সেই জায়গা নিয়ে দেখবেন, আফসোস যে আমাদের মধ্যে সুন্নিয়াতের অনেক ভাগ বন্টন হয়েছে, এটা আফসোসজনক খবর, সবারই দুঃখের ব্যাপার। কিন্তু আমি আঞ্জুমানকে সম্মান জানিয়ে বলতে চাই একটা জিনিস যে আমার কাছে খবর এসেছে এবং আমার কাছে প্রমাণও আছে বাবা। আঞ্জুমানের যে একটা গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমি যদিও নেই, ওই জায়গার মধ্যে একটা মেসেজ দেওয়া হয়েছে বাবাজিরা যে আমার বিষয়ে। আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আমি মাদ্রাসায় পড়েছি, দুইজন বন্ধু আমার এই জায়গারই, ওই মাদ্রাসারই শিক্ষক, আমরা তিনজনই মাদ্রাসাতে ফার্স্ট সেকেন্ড থার্ড হতাম। খুবই ইন্টেলিজেন্ট ছাত্র, এক জায়গায় পড়াশোনা করেছি, আপনাদের পাশের মাদ্রাসায় পড়াশোনা করেছি, এই জায়গার সঙ্গে ভালো সম্পর্ক। সেই জায়গাতে আমাকে নিয়ে আমার যে আকীদা বিষয়ে সেই জায়গাতে কিছু একটা আলেম কি করেছে প্রশ্ন করেছে, আমি আঞ্জুমানের কাছে রিকোয়েস্ট করব এটা নিয়ে রিসার্চ করা হোক, আমাকে ডাকা হোক। ওই আল্লাহর কসম খেয়ে বলি, যেই দিন ডাকবে, যেইখানে ডাকবে, আমার যদি ঈমান আকীদা নিয়ে বিন্দু পরিমাণ সন্দেহ থাকে, এই জালসায় এসে সবার সামনে তওবা করে যাব ইনশাআল্লাহ। কারণ আমাদেরকে এই শিক্ষা আমার নবী দিয়েছেন, ভুল হলে ভুল স্বীকার করতে হবে। তো যেই মৌলভী বলেছে তাকেও ডাকা হোক, সম্মানের সহিত বলছি, আমরা সুন্নি মুসলমান, আমাদের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ যেন তৈরি না হয়। আমি আজকে আঞ্জুমানকে সম্মান জানিয়েও বলতেছি, এবং এক বছর পূর্বেও এই কান্তর মাদ্রাসাতে মিটিং হয়েছিল বাবা, যেই মৌলভী বলেছিল সেই মৌলভী অস্বীকার করেছিল, সাক্ষী সম্পর্ক আমি এখানে সাক্ষী পেশ করেছিলাম, প্রমাণ করতে পারিনি। কালিয়াগঞ্জের সরজমিনে ফতোয়ায়ে রেজবিয়া, আলা হযরতের যে ফতোয়ায়ে রেজবিয়া বই রয়েছে, সর্বপ্রথমে কালিয়াগঞ্জ থানায় যে কিনিয়েছে চাঁদা কালেকশন করে, তার নাম হলো আবু বকর সিদ্দিক।
সুবহানাল্লাহ।
ফতোয়ায়ে রেজবিয়া কালিয়াগঞ্জ থানায় চ্যালেঞ্জ করতেছি, সর্বপ্রথমে যে ফতোয়ায়ে রেজবিয়া কেনানো হয়েছে আমার হাত দিয়ে আমি চাঁদা করে কিনিয়েছি, আলা হযরতকে নিয়ে আমি গবেষণা করেছি, আলা হযরতকে কলকাতার সরজমিনে সায়েন্টিস্ট প্রমাণ করিয়েছি। তাই বাবাজিরা বেশি কথা বলবো না, যদি আমার দ্বারাতে কোনো ভুল হয়ে যায় তো ক্ষমা প্রার্থনা। কিন্তু আমি সবাইকে বলছি বাবাজিরা যে আমাদের যে আঞ্জুমান রয়েছে বাবা, সম্মান জানিয়ে বলতেছি সমস্ত ওলামায়ে কেরামদেরকে, এটাকে কেন্দ্র করে ডাকা হোক। শুধুমাত্র 3-4 দিন আমাকে টাইম দিতে হবে, কারণ এই 3-4 দিন আমি খুব ব্যস্ত। আজকে এখান থেকে শেষ করে আমি এখন বেরিয়ে যাব, একবারে অনেক দূরে চলে যাব আজকে, মানে সেই জায়গাতে আমার জালসা আছে। তাই আমি সম্মান জানিয়ে বলছি, আমার যদি ভুল হয় ইনশাআল্লাহ তওবা করে যাব, আর যদি আমার ভুল না হয়, যার ভুল হয়েছে তাকে যা শাস্তি আঞ্জুমান দিবে তাই তাকেও মানতে হবে। এবং এটা কিন্তু বেড়াদিরা আমাকে নিয়ে নয়, প্রায় হচ্ছে যে আলেমগুলো এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খাস ব্যক্তি, মাশাআল্লাহ খাস ব্যক্তি জাকির হোসেন চতুর্বেদী বাবাজিরা, পশ্চিম বাংলার মধ্যে ফেমাস বক্তা, এত সুন্দর সুন্দর ইনশাআল্লাহ আমাদের শেষ নবীকে অন্য ধর্মীয় কেতাব থেকে প্রমাণ করে যাচ্ছেন। তিনার সম্পর্কে কিছু আলোচনা হচ্ছিল বেরাদার। তাই সেই সমস্ত গুজবে কান না দিয়ে আমরা ইসলাম ধর্মের মানুষ, সুন্নিয়াতের মানুষ, যদি আমার ভুল হয় আমি সবার সামনে তওবা করে যাব। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।